এত কষ্ট করে পড়াশোনা করে বিএ পাস করলাম, চাকরির আশায় কত দুয়ারে দুয়ারে ঘুরলাম মা, একটা চাকরি জোগাড় করতে পারলাম না মা গো। সেই আমি যখন অনেক ছোট তখন আব্বাই দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়েছিল মা। তুমি কত কষ্ট করে একটু একটু করে তিল তিল করে আমাকে বড় করে তুলেছো মা। আমি তোমার মুখে দু মুঠো ঠিক করে খাবারও তুলে দিতে পারিনি মা গো। আমি বিদেশে চলে যাচ্ছি মা, তুমি আমাকে বিদায় দাও মা গো, তুমি আমাকে বিদায় দাও মা। মা গো, আমি আসছি মা, আমি আসছি। মা, আমি আসছি মা।
বাবু, তুমি ভালো করে যাই বাবু। বাবু, তুমি ভালো করে যাও।
আমি ভালো করে যাবো মা, তুমি ভালো করে থাকো মা, নিজের শরীরের একটু যত্ন নিও মা গো। আমি আসছি মা।
বাবু, তুমি ভালো করে যাই বাবু। তুমি ভালো করে যাই বাবু।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। ও, মাইকটা আমার মুখের ভেতরে ভরে দেবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। ও, লাইটটা সরানো হচ্ছে না, আমার মুখে এসে পড়ছে একবারে।
এই কে হাইলে রে? এই তুই হাইলে কিসের লিগে হাইলে?
স্যার আমি স্যার এত সুন্দর একটা ডায়লগ, সোজা ডায়লগ, তাই বলতে পারছি না খালি স্যার।
তুই বলতে পারবি ডায়লগটা?
স্যার আমি বলতে পারবো যদি ওই ছেলে রাগ করে।
রাগ করবে না, তুই কি বলতে পারবে?
হ্যাঁ স্যার পারবো।
লে তাহলে বল, বল দেখে। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছে খারাপ হয় না। কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা আনন্দে শরীর বেচে না। সময় আর পরিস্থিতি বুঝে তখন তাকে শরীর বেচতে হয়। তাই গরিব হয়ে জন্মানোটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ।
Nice, nice, very good, very good, nice, nice, very good. সত্যি ভাই, যখন ভারত স্বাধীন হইল তখন আমি খুশি হইলাম। আর এই তোর এই ডায়লগ শুনে আমি তোর ভালোভাবে খুশি হলাম। এটা তোকে টাকা দিলাম, খুশি হয়ে তোর ডায়লগ শুনে, ডায়লগটা ভালো লেগেছে, তা খুশি হয়ে তোকে টাকা দিলাম।
মা গো, কত কষ্ট করে আমি বিদেশে এসেছি মা। আমি আমার এই প্রথম রোজগারের টাকা দিয়ে আমি তোমার জন্য জামদানি আর তাঁতের শাড়ি কিনে নিয়ে যাবো মা গো। মা, জানি না আমার মা যে কেমন আছে। রাতে শুতে গিয়ে আমার মায়ের কথা শুধু মনে পড়ে, আমার মায়ের জন্য বুকটা টান করে মা গো।
বিদেশ থেকে ফিরলে
কতদিন পর বাড়ি ফিরে আসছি, মা যে কেমন আছে। মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে গিয়ে মা তো একটু খুশি হবে। দেখি যাই, বাড়ি কেন যাই।
ও চাচি গো, তুমি মরি গেলি, চাচাও মরি গেল, তোমার ছেলে বিদেশে আছে, কে কি হবে গো চাচি গো?
মা,
ও চাচি গো, ও চাচি গো, তুমি মরি গেলি।
মা, মা গো, মা, তুমি যে আমাকে বলেছিলে মা, বাইরে থেকে যখন বাড়ি আসবি আমার জন্য দুটো শাড়ি নিয়ে আসবি।
ও চাচি গো, তুমি মরি গেলি চাচি। ও
মা গো, মা, এই দেখো মা, এই দেখো মা, আমি তোমার জন্য শাড়ি নিয়েছি মা।
চাচি
মা গো, মা, মা, একবার কথা বল মা, একবার কথা বলো মা গো, মা গো, একবার কথা বলো মা।
তুমি মরি গেলি গো চাচি।
মা গো, আমাকে দুনিয়ার মুখ থেকে একা করে চলে গেলে মা, আমি কি নিয়ে বাঁচবো মা, আমি কি নিয়ে বাঁচবো?